পরবর্তী গল্প পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। ফাহমিদা খান আর মারুফুল খান ডক্টরের সাথে কথা বলে মেরবের কেবিনে চলে এলেন। আসিফ খুব রেগে আছে, শঙ্কায় আছে কে আবার কি জানি বলে ফেলে। আর মৌয়ের দিকে কটমট দৃষ্টিতে তাকিয়ে আছে। মৌ রেগে আছে। বেলা 11টার দিকে ডক্টর এসে মেরবকে ডিসচার্জ করে দিয়ে গিয়েছে। সবাই এসে পড়েছে একটা গাড়িতে, আর একটা গাড়িতে মারুফুল খান, ফাহমিদা খান, মেরব আর স্নেহা এসেছে। মেরব বাড়িতে ফিরে রুমে ঢুকে শাওয়ার নিয়ে নেয়। হাতে ব্যান্ডেজ আর মাথার ব্যান্ডেজ ভিজে যায়। সাথে সাথে ব্যান্ডেজ খুলে ওয়াশরুমেই ফেলে আসে। হাতটা ভালোই কেটেছে। মেরব হাতে ক্ষতর দিকে তাকিয়ে শ্বাস ছেড়ে রুমে ঢোকে। স্নেহার ভেজা চুলগুলো মুছছিল। মেরব শুধু টাওয়ার পরে তার সামনে দিয়ে কাভার্ডের দিকে যায়। প্যান্ট বের করে আবারও ওয়াশরুমে ঢোকে। প্যান্ট পরে বের হয়ে আবারও কাভার্ডের কাছে আসে। এরপর কালো রঙের শার্ট বের করে পরে নেয়। স্নেহা মেরবের সামনে এসে বলে, এই আপনার ব্যান্ডেজ কই? মেরব জবাবে বলল, ওয়াশরুমে পড়ে আছে, দেখে এসো। ওয়াশরুমে পড়ে থাকা ব্যান্ডেজগুলো দেখতে চায়নি। ব্যান্ডেজগুলো খুলেছে কেন, ভিজে গিয়েছে এই বলে মেরব নিজের শার্টের বোতাম লাগাতে চায়, কিন্তু কাটা হাতের জন্য পারে না, তাই চেষ্টা করতে থাকে। এই দেখো দেখে স্নেহা মেরবের কাছে দাঁড়ালো। মেরবের হাত ছড়িয়ে দিয়ে বলল, আমি লাগিয়ে দিচ্ছি। স্নেহা মেরবের শার্টের বোতামগুলো লাগিয়ে দিতে শুরু করলো। মেরব স্নেহার মুখে দিকে তাকিয়ে রইল। স্নেহার গালে লেপ্টে থাকা ভেজা চুলগুলো সরিয়ে দিল। এরপর স্নেহার কোমরে হাত রেখে দাঁড়ালো। ঠিক সেই সময় বাহির থেকে ফাহমিদা খান মেরবকে ডেকে বললেন। সাথে সাথে দুজনেই দুই দিকে ঘুরে দাঁড়ালো। ফাহমিদা খান আর রহিমা বেগম রুমে ঢুকলেন। রহিমা বেগমের হাতে খাবার। ফাহমিদা খান রহিমা বেগমকে খাবারগুলো রেখে যেতে বললেন। রহিমা বেগম খাবারগুলো টি টেবিলে রেখে চলে গেলেন। ফাহমিদা খান মেরবকে খেয়াল করতে দেখলেন ব্যান্ডেজগুলো নেই। তিনি উদ্বিগ্ন কণ্ঠে বলে উঠলেন, মেরব, তুমি ব্যান্ডেজগুলো খুলে ফেলেছ কেন? আসলে শাওয়ার নিতে গিয়ে ভিজে গিয়েছে। ফাহমিদা খান চিন্তিত কণ্ঠে বলে উঠলেন, ব্যান্ডেজ ছাড়া কাটা দাগগুলো তো ইনফেকশন হয়ে যাবে, আর ব্যান্ডেজ করতে হবে। আমি তোমার বাবাকে দিয়ে ডাক্তারকে কল দিয়ে আসতে বলি। স্নেহা বলে, হুম, তাই করতে হবে।
আমি বলে আসছি, তুই আর মেরব খেয়ে নে। ঠিক আছে। ফাহমিদা খান চলে গেলেন। মেরব এসে সোফায় বসলো। এখন একটা সমস্যায় পড়ে গেছে। এই কাটা হাতে খাবে কি করে? চামচটাও তো দিয়ে যায়নি। মেরব হাই তুলে স্নেহাকে বলল, এই যাও তো একটা চামচ নিয়ে এসো, চামচ ছাড়া খাবো কি করে? স্নেহা দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে বলে, আমাকে বললেও তো খাইয়ে দিতে পারি, আমি থাকতে চামচের কি দরকার? মেরব স্নেহাকে তাড়া দিয়ে বলে, কি হলো যাও। স্নেহা চলে যায়। মনে মনে 101টা গালি দিতে দিতে কিচেনে আসে। এরপর একটা চামচ নিয়ে আবারও চলে আসে। মেরবকে চামচটা দিতেই মেরব বলে, এত দেরি হয় একটা জিনিস আনতে? স্নেহা চুপ করে থাকে। মেরব চামচ দিয়ে খাবার শেষ করে বিছানায় গিয়ে বসে। স্নেহা খাবার শেষ করে প্লেটগুলো নিচে নিয়ে চলে যায়। এর একটু পরই ডাক্তার এসে মেরবের হাত ও মাথায় ব্যান্ডেজ করে দিয়ে যায়। সন্ধ্যাবেলা আফনাফ মির্জা আর নাসিমা বেগম আসেন। মেরব নিজের রুমে ছিল তখন আসিফের চার্জ করছিল। স্নেহা কিচেনে ফাহমিদা চৌধুরীর সাথে কাজ করছিল। স্নেহা তার বাবা মাকে এই সময় দেখে খুশি হয়ে ওঠে। পরক্ষণে তার আব্বুর দিকে তাকিয়ে মনটা বিষিয়ে ওঠে। সাথে সাথে আবার তার আম্মুর মুখ প্রাণে তাকায়। মনটা নিমেষেই খারাপ হয়ে ওঠে। মনে মনে ভাবতে থাকে, আম্মুর মুখের দিকে তাকিয়েও তো আব্বু এইরকম একটা ভুল থেকে নিজেকে বিরত রাখতে পারত। ভাবতে ভাবতে স্নেহার চোখ দিয়ে ঝরঝরা করে পানি পড়েছে। ফাহমিদা খান স্নেহার চোখে পানি দেখে স্নেহাকে হালকা ধাক্কা দিয়ে বললেন, কিরে কাঁদছিস কেন? স্নেহার চোখে পানি মুছে হেসে বলে, কই কাঁদছি, চোখে হয়তো কিছু পড়েছে, মিথ্যে বলছিস কেন? স্নেহা হেসে বলে, কই মিথ্যে বলছি, তুমিও না। এই বলে স্নেহা আবারও মুখে হাসি ফুটিয়ে চলে গেল তার বাবা মায়ের দিকে। ফাহমিদা খান স্পষ্ট দেখতে পেল স্নেহা কাঁদল, তবুও মিথ্যে কেন বলল? স্নেহা তার আব্বু আম্মুর সাথে টুকটাক কথা বলে উপরে চলে গেল মেরবকে বলতে। স্নেহা রুমে এসে বিছানার এক কোণে বসলো। মেরব ফোন রেখে বলে ওঠে, কি হয়েছে? কিছু না। স্নেহা মিনিট দুই চুপ থেকে বলে ওঠে, আব্বু আম্মু এসেছে। ভালোই তো, যাও কথা বলো।
ভালো লাগছে না কেন? স্নেহা ফ্লোরের দিকে তাকিয়ে লম্বা শ্বাস ছেড়ে বলে ওঠে, আব্বুর দিকে তাকালে রাগ হয়, আর আম্মুর দিকে তাকালে বুক ফেটে চিৎকার আসে। ইচ্ছে করে না কারো সামনে যেতে। মেহরব স্নেহার পেছনে এসে বলে, তুমি উনাদের সামনে না গেলে উনারা কি ভাববে বলো? তুমি না হয় জেনে এমন করছো, আর ফুপি যদি জানে তাহলে কি হবে? আর তোমাকে একটা কথা বলার আছে। স্নেহা তৎক্ষণাৎ পেছনে ফিরে তাকিয়ে বলে, কি কথা? মেহরব একবার দরজার দিকে তাকিয়ে দেখে, আবার স্নেহার দিকে বলে, কালকের রাতে ওনাদের জন্য জায়গা সরানোর জন্য একবারের জন্যও মনে হলো না যে উনি তোমার বাবা ওয়াইফ। স্নেহার কপালে ভাঁজ ফেলে বলল, এখন আবার কি বলছেন? মেহরব ভাবুক গলায় বলল, আমাদের মনে হচ্ছে কিছু একটা ভুল হয়েছে। আমাদের আরও অনেক কিছু জানতে হবে। হতেও পারে উনি তোমার বাবার বিয়ে করা বউ নয়, হয়তো অন্য কোনো রহস্য আছে এখানে। স্নেহা জিজ্ঞাসা সুরে কণ্ঠে বলে, কালকে উনাদের থেকে কিছু জানতে পারিনি না? কোনো কথাই বের করতে পারিনি দুজনের থেকে। তবে ওই মহিলাটা বারবার বলছিল তাকে ছেড়ে দিতে, তাকে হসপিটালে যেতে হবে, তাকে নাকি খুব দরকার। আজ যদি যেতে না পারতাম তাহলে না হয় কিছু জানতে পারতাম না, কিন্তু আজ তো বেরও হতে পারবো না। মেরব স্নেহার সাথে কথা বলছিল, ঠিক সেই সময়ই দুজনের ডাক পড়ে যায়। সায়দা তখন মেরবকে ডাকতে ডাকতে রুমে ঢুকলো। স্নেহা উঠে দাঁড়িয়ে সায়দাকে জড়িয়ে ধরে বলল, আপু কেমন আছো? ভালো, তুই কেমন আছিস? ভালো। বসো এইখানে। সায়দা মেরবের পাশে বসে বলল, ভাইয়া আসতে চেয়েছিলাম সেই সকালে, কিন্তু পারলাম না। এখন কেমন বোধ করছো? মেরব মুখ বেঁকিয়ে বলল, ভালো। আর অসুস্থ ভাইয়াকে দেখতে এসেছি। খালি হাতে এসেছিস কেন? সায়দা দোপাটিতে দাঁত বের করে বলল, কই খালি হাত, এই যে দেখো হাতে চুড়ি পরে এসেছি। তিনজনের খিলখিলিয়ে হেসে উঠল। মেরব বলল, তোর জামাই কই? আসেনি, কাজে গিয়েছে, ও কালকে আসবে। ও কথার মাঝে মেরব সায়দাকে বলল, তোর ভাইয়ের কোনো খবর পেয়েছিস? ভাইয়া ভালো কথা মনে করলে। ওকে ফোনে পাচ্ছি না, ভেবেছি বাবাকে বলবো আজই। বাবা না হয় সেখানে লোক পাঠাবে। স্নেহা বলল, তুমি ঠিক বলেছ আপু, এই বাড়িতে এসেছি থেকে ভাইয়াকে একটি বারোর জন্যেও দেখলাম না, কেউ তাকে ফোনে পাচ্ছে না। বেশ চিন্তা ধরিয়ে দিল সবাইকে। মেরব স্নেহার দিকে তাকিয়ে বলল, তোমার চিন্তা হয় নাকি? স্নেহা স্বাভাবিকভাবেই বলে উঠল, হুম, হয়তো। সায়দা বলল, ভাইয়া নিচে যাবে না নাকি? হুম, চল। মেরব উঠে দাঁড়ালো। সায়দা বলল, ভাইয়া আমি কিন্তু খালি হাতে আসিনি, তোমার জন্য কিছু নিয়ে এসেছি। মেরব হেসে সায়দার কাঁধে হাত রেখে বলল, আরে গাধা, এমনিই মজা করছি। দুজনের কথা বলতে বলতে চলে গেল। স্নেহাও একটু পরে বের হলো। আফনাফ মির্জা আর নাফিজা বেগম রাত ৯টার দিকে বাড়িতে চলে গেলেন। মারুফুল খান থাকতে বলেছিলেন অনেকবার, কিন্তু উনারা রইলেন না। মেরব রাতে খাবার খেয়ে আগের রুমে চলে এলো। স্নেহা নিচে কিছু কাজ করছিল, সায়দাও ওখানেই বসেছিল। সায়দার মা বাড়িতে নেই, সায়দার মামা অসুস্থ। অসুস্থতার কথা শুনে তিনি ওইখানেই রয়েছে কয়েকদিন ধরে, আরও কিছুদিন পরে আসবে। আরিফুল খান আর মারুফুল খান সায়দাফের কোনো খোঁজ না পেয়ে গ্রামের বাড়ির আশেপাশে কিছু আত্মীয়দের ফোন করলেন। তারা বলল, সাদাব নাকি ওইখানেই আছে। তারা এইটুকু শুনেই চিহ্নিত হলেন সাদাব ঠিকই আছে। মেরব আসিফকে কল দিল ওই মহিলা আর তার মেয়ের কথা শুনতে। আসিফ কল ধরে বলল, কিরে, কি মনে করে কল দিলি? ভালোই তো সারাদিনে মনে করলি না। তুইও তো মনে করে ফোন করিসনি, দেখলাম তুই আমাকে কখন মনে করিস। যদি এখন কল না দিতাম তাহলে আমি দিতাম। এসব প্রেমাত্মক কথা রাখ, কাজের কথা আয়। ওদের থেকে কোনো কথা বের করতে পেরেছিলি না? তোর ২ নাম্বার শাশুড়ি বলেছে তুই আসলে তোকে বলবে, তোকে বলিনি না। এখন তো আমিও বাড়ি থেকে বের হতে পারবো না, বের হলে অনেক রাত হবে। কি তুই আসবি? হুম। ভাই তুই আজকে আসিস না, কালকে বের হোস। মেরব কপাল কুঁচকে বলল, কেন ভাই? ভুলে যাস না তুই অসুস্থ, ব্যথা খুব একটা না পেলেও হাতে পেয়েছিস। কালকে রাতে ঘুমাসনি, আজ রাতে ঘুমা, কিছু হবে না। তুই গাড়ি নিয়ে আয়। পারবো না ভাই, তুই আজ রেস্ট নে, কালকে যাব তোকে নিয়ে। কালকের দিনটা একটু শুয়ে থাক, ভাবি না হয় তোর সেবা করুক। মেরব দাঁতে দাঁত মেরব দাঁতে দাঁত চেপে বলল, তুই আসবি না তাই তো? হুম। পরক্ষণই মেরব বুঝতে পেরে আজ বাড়ির বাহিরে যাওয়াটা মোটেও ঠিক হবে না, তাই বলল, ঠিক আছে, আজকে যাব না, কালকেই যাব। মেরব ফোন কেটে দিয়ে বসে রইল। স্নেহা রুমে ঢুকে মেরবকে বলল, আপনি কি কালকে কলেজে যাবেন? হঠাৎ এই প্রশ্ন? যদি কালকে কলেজে না যান তাহলে পড়তে বসবো। মেরব ভ্রু কুঁচকে বলল, যদি না যাই তাহলে শুয়ে পড়ব। মেরব কড়া গলায় বলল, কিসের শুয়ে পড়া? পড়তে বসো। স্নেহা গলা ফুলিয়ে বলল, কথা সেটা নয়, কথা হলো কালকের কাজে যাবেন কি যাবেন না? যাব। স্নেহা পট করে বলল, কালকে যে পোশাক আশাকে কলেজে গিয়েছিলেন সেভাবেই কি যাবেন? হুম। কেন? স্নেহা তেতে উঠে বলল, কেন মানে? কোনো শব্দটা কি? কালকেই ওই রকম নায়কের মতো সেজেগুজে গিয়েছিলেন বলে আমারই কিছু বান্ধবীরা নাকি আপনার উপরে ক্রাশ খেয়েছে। মেরব স্নেহার মন বুঝতে বলে উঠল, তুমি এই কথা তোমার বান্ধবীর থেকে শুনে বলনি আমি তোমার হাজবেন্ড হই? স্নেহার বুকে হাত গুজে অন্যদিকে মুখ ঘুরিয়ে বলল, আমি যদি ওদের সামনে বলি যে আপনি আমার হাজবেন্ড তাহলে ওরা মজা নেবে। কারণ ওইখানে আমিও ওদের মতো স্টুডেন্ট বেশেই যাই। ওরা কখনোই বিশ্বাস করবে না যে আমি আপনার ওয়াইফ। মেরব মাথা নাড়িয়ে বলল, হুম, বুঝেছি। এখন পড়তে বসো। স্নেহা বিড়বিড় করে বকতে বকতে চলে গেল রিডিং টেবিলে। যা দেখে মেরব হেসে রুম থেকে বেরিয়ে গেল। ধীরে পায়ে হেঁটে এসে তার বাবার রুমের সামনে দাঁড়িয়ে বলল, বাবা, আসবো? মারুফ বললেন, হ্যাঁ মেরব, এসো। মেরব রুমে ঢুকে এখন মারুফুল খানের রুমে একাই রয়েছে। মেরব মারুফুল খানের সামনাসামনি বসে বলল, বাবা, একটা কথা বলতে এসেছি। হ্যাঁ বলো, কি বলবে? বাবা, আমি যে বিয়ে করেছি এটা আমার কিছু বন্ধুরা এখনও জানে না, বা আমাদের কোনো আত্মীয় স্বজনরাও জানে না। তাই বিয়ের অনুষ্ঠানটা অফিসিয়ালভাবেই করতে চাচ্ছি। মারুফুল খান মুখের হাসি এনে বললেন, বেশ, তাই হবে। কবে চাইছো তুমি শুধু সেটা বলো। ভেবেছি ঠিক আছে। মারুফুল খান মনে মনে খুব খুশি হয়েছে। তিনি অপেক্ষায় ছিল মেরবই যেন এই কথাটা বলে। মেরব রুমে এসে দেখে স্নেহা পড়তে বসেছে। রাত তখন 11টা। স্নেহা এসে শুয়ে পড়ে। কালকে রাত খুব একটা ঘুম হয়নি, তাই চোখ দুটো জ্বলছে। স্নেহা ঘুমিয়ে পড়েছে। মেরব বিছানা ছেড়ে নেমে ফোন ওয়ালেট আর গাড়ির চাবি নিয়ে রুমে থেকে বেরিয়ে গেল। যেতে যেতে আসিফকে কল দিল। এখন ওই মহিলার সাথে কথা বলতে যাবে। মেরবের বারবার মনে হচ্ছে আজ ওইখানে গেলে কিছু না কিছু জানতেই পারবে। মেরবের বাড়ি থেকে বের হওয়ায় মারুফুল খানের চোখ পড়ে। রুমের পানি শেষ হয়ে যাওয়ায় তিনি পানি খেতে এসেছিল ড্রয়িং রুমে। অন্ধকারে মেরব হয়তো তাকে খেয়াল করেনি। তিনি মেরবের পেছন পেছন বাইরে এলেন। মেরব টের পেয়েছে তার বাবা তাকে দেখেছে, তাই বলে ফিরিয়ে যাওয়ার পাত্র সে নয়। দরকার হলে তার বাবাকে সাথেই নিয়ে যাবে। মারুফুল খান মেরবকে পেছন থেকে ডেকে উঠে বললেন, মেরব, কোথায় যাচ্ছ এখন? গল্পকি-আবেশে পর্ব 14-15। লেখনীতে জেরিন আক্তার চলবে।